এই তোরা এখানে কি করো? ছোট ভাই আসসালামু আলাইকুম। এগুলা কি খাও?
ভালো ভাই,
কি এগুলা?
এমনি কিছু না।
এগুলা খাইলে কেমন লাগে? দাঁড়াও না এক মিনিট কথা বলি। বড় ভাই না?
জি না ভাইয়া, এটার ক্যামেরা যে সেটা আমি জানি।
এগুলা কি খাও তোমরা? এগুলা কি খাও? এই শোনো, এগুলা কোথায় পাওয়া যায়?
এই খবরদার, আমাদেরকে ভিডিও করবে না।
কোথায় পাওয়া যায়?
ভিডিও
Video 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 off off. কোথায় পাওয়া যায় এগুলো?
আগে ভিডিও অফ করো,
ভিডিও বন্ধ তো?
আগে ভিডিও অফ করো।
ভিডিও বন্ধ তো?
তুমি ইয়ে খুলো।
হেলমেট দেখো না তুমি, দেখো এখানে দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, খুলে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
হেলমেট ছাড়া চললে পুলিশে ধরবে। শোনো না,
রাখলে আমার কাছে আসলে
এগুলা এগুলা কোথায় পাওয়া যায়?
হেলমেট খুলে আমার কাছে রাখি।
আমারে একটু দিবা? হ্যাঁ, এ আমারে একটু খাওয়াবা? এগুলা খেয়ে কি হয় তোমাদের বলো? কি হয় খেয়ে? আবার গালাগালি বাড়িচ্ছ কেন? এগুলা খেয়ে কি হয়? না না না, এই না, ঠিক আছে ভাই, ঠিক আছে। এই তোরা এখানে কি করো? এ ভাই আরো আছে, আরো আছে এর ভিতর। একসাথে একসাথে মেয়ে ছেলে সব একসাথে নেশা করে এখানে ডান্ডি কাজে।
তারপরে সিগারেট গাঁজা সব এখানে নিয়ে বসছে।
ভাই যে লাইটে বের করছে আল্লাহ।
দোকানে একটা মাল যেন রাখে না, রাখি যাই আপনার ক্যালেন্ডার।
ওই যে রাতে বলে এগুলা দোকানে রেখে যায়, যে জিনিসপত্র এগুলো চুরি করে। এখানে জিনিসপত্র রাখে না দোকানে, এগুলো রাতে রাতে রেখে যায়, দিনে আর এসে পায় না।
এই নেশা করে লুটে পড়বে না।
ও কি পড়ে গেছে?
উঠাই দিতে ওটা।
এই তোমরা যে ওগুলা খাও, খেয়ে কি হয়?
ওই মহিলার কি করতে হয়, ওই মেয়েটাই হবে।
সি বিচের সৌন্দর্য এখন সকালবেলায়, বিকালে লক্ষ লক্ষ মানুষ আসে যে, এই জন্য অনেকে এখন সকালবেলা আসা শুরু দিয়েছে, দেখছো?